গুরুদেব রূপী কুমারকে দেখেই খেপে গিয়ে যা করলো সূর্য ও দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কুন্তলা আর রুডি কুমারের সাথে কুমারের রুমে কথা বলতে থাকে। এমন সময় সূর্য ও দীপা চলে আসে তাদের বাড়িতে কৃষ্ণর সাথে রূপার বিয়ে পাকা করতে। বাড়িতে এসেই দীপা আর সূর্য কুন্তলাকে ডাকতে থাকে। তাদের গলা শুনেই ভয় পেয়ে যায় কুন্তলা সহ কুমার। দীপা আরও ডাকতে থাকলে কুন্তলা বাইরে বেরিয়ে আসে আর তাদের সাথে দেখা করে। কুন্তলা ভালো ব্যবহারের অভিনয় করতে থাকলে দীপা তা বুঝতে পেরে যায়। সূর্য কৃষ্ণর বাবাকে আসতে বলে। কৃষ্ণর বাবা সূর্য দীপাকে দেখে খুব খুশি হয়। কৃষ্ণ ও রূপাও চলে আসে সেখানে। সূর্য কৃষ্ণর বাবার কাছে কৃষ্ণ আর রূপার বিয়ের কথা বলতেই উনি বেশ খুশি হয়ে বলেন, এ বিয়েতে তার সম্পূর্ণ মত আছে। কুন্তলা ভেতরে ভেতরে রেগে ফেটে যেতে থাকে। কৃষ্ণ ও রূপাও বেশ খুশি হয়। এমন সময় দীপা বলে, শুভ কাজ শুরু করার আগে তারা এ বাড়িতে থাকা গুরুদেবের সাথে দেখা করে আশীর্বাদ নিতে যায়। দীপার একথা শুনেই কুন্তলার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। কুন্তলা উপায় না দেখে যেই বলে গুরুদেব কারোর সাথে দেখা করে না, তেমনি সূর্য প্রচণ্ড রেগে গিয়ে বলে, কুন্তলা এ কেমন গুরুদেব, কারোর সাথেই দেখা করতে চায় না, আমি নিজে উনার কাছে গিয়ে শুনতে চাই। এই বলে সূর্য উপরের দিকে যেতে থাকে, সাথে দীপাও যায়। কুন্তলা ভাবে আজ সব শেষ হয়ে যাবে, আমি এখন কি করব। এদিকে সূর্য দীপা সুজা চলে আসে কুমারের রুমে। দেখে কুমার অন্যদিকে মুখ ফিরিয়ে ভয়ে কাঁপছে। সূর্য আর দীপা অনেক ডাকা সত্ত্বেও কুমার সাড়া না দিলে সূর্য চলে আসে একদম সামনে। কুমারকে দেখেই সূর্য ভয় পেয়ে যায় আর দীপাকে বলে, দীপা এবার আমার কাছে সব জলের মতো পরিষ্কার হয়ে গেছে, সোনা আমাদের সাথে কেন এমন ব্যবহার করছে? কুমার যখন বলে আগে যা যা হয়েছে চলো আমরা সব ভুলে যাই, তখনই দীপা হাতে একটা লাঠি নিয়ে কুমারকে মারতে উদ্যত হয়। সূর্য বলে, দীপা আমাদের আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক হবে না, তাই আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি। তো বন্ধুরা, এভাবে যদি কুমারকে হাতে নাতে ধরে ফেলে সূর্য দীপা আর সেই সাথে সোনাকে সকল বিপদ থেকে উদ্ধার করে আর কৃষ্ণর সাথেও রূপার বিয়েটা হয়ে যায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।